বাংলাদেশের কোন নায়ক কতটি সিনেমায় অভিনয় করেছেন? এক অমিত হাসান তেত্রিশটি সিনেমায় অভিনয় করেছেন। দুই আফরান নিশো তিনটি সিনেমায় অভিনয় করেছেন। তিন আলমগীর নিরানব্বইটি সিনেমায় অভিনয় করেছেন। চার নাম্বার আমিন খান একশো বাহাত্তরটি সিনেমায় অভিনয় করেছেন। পাঁচ আলেকজান্ডার একশো বাষট্টি সিনেমায় অভিনয় করেছেন। ছয় আরিফিন শুভ ছাব্বিশটি সিনেমায় অভিনয় করেছেন। সাত ইলিয়াস কাঞ্চন পঁচানব্বইটি সিনেমায় অভিনয় করেছেন। আট ইমন তিপ্পান্নটি সিনেমায় অভিনয় করেছেন। নয় ওমর সানী ছত্রিশটি সিনেমায় অভিনয় করেছেন। দশ ওয়াসিম একশো পঁয়তাল্লিশটি সিনেমায় অভিনয় করেছেন। এগারো কাজী মারুফ সাঁইত্রিশটি সিনেমায় অভিনয় করেছেন। বারো চঞ্চল চৌধুরী পনেরোটি সিনেমায় অভিনয় করেছেন। তেরো জসিম দুইশো সতেরোটি সিনেমায় অভিনয় করেছেন। চোদ্দ জাহিদ হাসান বারোটি সিনেমায় অভিনয় করেছেন। পনেরো জিয়াউর রোশান চব্বিশটি সিনেমায় অভিনয় করেছেন। ষোলো ডিপজল একচল্লিশটি সিনেমায় অভিনয় করেছেন। সতেরো তৌকির আহমেদ পনেরোটি সিনেমায় অভিনয় করেছেন। আঠেরো নীরব পঞ্চাশটি সিনেমায় অভিনয় করেছেন। উনিশ ফারুক নিরানব্বইটি সিনেমায় অভিনয় করেছেন। বিশ ফেরদৌস আহমেদ একশো চব্বিশটি সিনেমায় অভিনয় করেছেন। একুশ বাপ্পারাজ একত্রিশটি সিনেমায় অভিনয় করেছেন। বাইশ বাপ্পি চৌধুরী উনপঞ্চাশটি সিনেমায় অভিনয় করেছেন। তেইশ বুলবুল আহমেদ উনষাটটি সিনেমায় অভিনয় করেছেন। চব্বিশ মান্না দুইশো একচল্লিশটি সিনেমায় অভিনয় করেছেন। পঁচিশ মাহফুজ আহমেদ সতেরোটি সিনেমায় অভিনয় করেছেন। ছাব্বিশ মোশাররফ করিম আঠারোটি সিনেমায় অভিনয় করেছেন। সাতাশ রাজ্জাক দুইশো চুরাশিটি সিনেমায় অভিনয় করেছেন। আঠাশ রিয়াজ একশো তেইশটি সিনেমায় অভিনয় করেছেন। উনতিরিশ রুবেল দুইশো পনেরোটি সিনেমায় অভিনয় করেছেন। তিরিশ শাকিব খান দুইশো চুয়ান্নটি সিনেমায় অভিনয় করেছেন। একত্রিশ শাকিল খান সাতান্নটি সিনেমায় অভিনয় করেছেন। বত্রিশ শরীফুল রাজ পনেরোটি সিনেমায় অভিনয় করেছেন। তেত্রিশ শাহিন আলম তেইশটি সিনেমায় অভিনয় করেছেন। চৌত্রিশ সালমান শাহ সাতাশটি সিনেমায় অভিনয় করেছেন। পঁয়ত্রিশ সিয়াম আহমেদ সতেরোটি সিনেমায় অভিনয় করেছেন। ছত্রিশ সাইমন সাদিক পঁচিশটি সিনেমায় অভিনয় করেছেন। সাঁইত্রিশ সোহেল রানা একশো পঁয়তাল্লিশটি সিনেমায় অভিনয় করেছেন। আটত্রিশ শাহরিয়ার নাজিম জয় দশটি সিনেমায় অভিনয় করেছেন।